দুধ জাল দেওয়ার ঝামেলা ছাড়াই বা চুলা না জ্বালিয়ে এই দইটা আমি তৈরি করেছি। আর এভাবে দই তৈরি করা সব থেকে সহজ। যারা কখনো দই তৈরি করেনি তারাও পারবে এভাবে দই তৈরি করতে। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে বীজ হিসাবে আমি নিয়ে নিচ্ছি টক দই। আর এই টক দইটা আমি 3 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। আর ছাঁকনিতে টক দইটা আমি রেখে দিব যেন এক্সট্রা যে পানিটা আছে ওই পানিটা বেরিয়ে আসে। আপনার টক দইয়ের পরিবর্তে এখানে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি আমি 1.5 কাপ পরিমাণ পাউডার দুধ। তারপরে এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আর পানিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে 1.5 কাপ দুধের সাথে 1 কেজি পরিমাণে পানি দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়েছি 0.75 কাপ, প্রথমে আমি চিনি দিয়েছিলাম, তারপর আমি আরও একটু চিনি ব্যবহার করেছি। তো 1 কাপের চেয়ে একটু বেশি আমি চিনি এখানে দিয়েছি, বা মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সুন্দর একটি কালার আসার জন্য এখানে অরেঞ্জ ফুড কালারটা আমি ব্যবহার করেছি। তারপরে দুধ ভালো করে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর কেমন ঠান্ডা হতে হবে আপনারা আঙ্গুলটা একটু চুবিয়ে দেখবেন, যদি আঙ্গুলটা আপনার গরমটা সহ্য হয় তাহলে মনে করবেন দইটা তৈরি করার জন্য গরমটা একদম পারফেক্টভাবে ঠিক আছে। তো ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করেছি টক দই। আমি আবারও বলছি, আপনার টক দইয়ের পরিবর্তে এখানে মিষ্টি দইটা ব্যবহার করতে পারেন। তো খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে টক দইয়ের সাথে দুধ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ঘনত্বটা আপনাদেরকে দেখাচ্ছি, দুধের ঘনত্বটা ঠিক এমন হবে। তো একটি মাটির পাত্র নিয়েছি, আর পাত্রটার মধ্যে আমি টক দই দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি পরিমাণ মতো দুধ ঢেলে নিব। তো কিছু মিশ্রণ রয়ে গেছে, তো এই মিশ্রণটা আমি কাচের পাত্রে তৈরি করে নিব দই। তো একই নিয়মে এখানে টক দই দিয়ে কাচের পাত্রটা আমি একটু মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নিয়ে বাকি মিশ্রণটুকু এখানে আমি ঢেলে দিব। কাচের পাত্র কিন্তু খুব সুন্দর দই হয়। এই দইটা তৈরি করার পর আপনারা দেখিয়ে বুঝতে পারবেন। তো পাত্রে যে ঢাকনাটা ছিল ওই ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে যে বাকি দইটা ছিল ওই দইটাও আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেওয়ার পর 5 থেকে 6 ঘন্টার জন্য আমি এভাবে রেখে দেব। যেহেতু প্রচুর গরম পড়েছে তাই দই জমাট বাঁধতে বেশি সময় লাগে না। তো ফিরে এলাম আমি 6 ঘন্টা পর, আর আপনাদেরকে দেখাচ্ছি দইটা মাশাআল্লাহ খুব ভালোভাবে জমে গেছে। আর এই দই আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেব আবারও 4 থেকে 5 ঘন্টার জন্য। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার দইটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি পরিবেশন করে দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। এভাবে দই তৈরি করা সব থেকে সহজ। আর এই দই তৈরি করতে কোনো রকম চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করা যায়। যারা কখনো দই তৈরি করেনি তারাও পারবে এভাবে দই তৈরি করতে। আমার মতো যারা দই পছন্দ করেন তারা এভাবে ঘরেই তৈরি করে নিতে পারেন মিষ্টি দই। আপনারা কোন ধরনের রেসিপি আমার কাছ থেকে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন।